আসসালামু আলাইকুম।
কাজের সময় কাজ, তবে নামাজের সময় নামাজ আদায় করাটাই জরুরি। জুম্মার নামাজের সময় হতেই তাই মসজিদের পথে মোহাম্মদ নবী। বরাবরই ধর্মপ্রাণ, শান্ত মেজাজের মোহাম্মদ নবীর বিশ্বজুড়ে ভক্তের অভাব নাই। মসজিদের পথে যেতে যেতেই তাকে ঘিরে ধরল একদল ভক্ত। চলল একের পর এক সেলফিবাজি। দাঁড়িয়ে ছবির আবদার মেটাতে গেলে নামাজের সময় পেরিয়ে যাবে। হাঁটতে হাঁটতেই তাই ভক্তদের ক্যামেরায় ধরা দিলেন। আশেপাশে থাকা মানুষের সাথে হেসে কথাও বলতে দেখা গেল। একজনকে তো জিজ্ঞেস করেই বসলেন, ভিডিও অন করে টিকটক করছে নাকি?
টিকটক।
আফগানিস্তান ক্রিকেটের অনেক বড় তারকা হলেও মোহাম্মদ নবীর চলাফেরা, ভক্ত, গণমাধ্যম কর্মীদের সাথে আন্তরিকতা আপনাকে মুগ্ধ করবে। অজু করতে যাওয়ার আগে একজনের সালামের জবাবও দিলেন হাসি মুখে।
আসসালামু আলাইকুম।
এবার ফরচুন বরিশালের বাকি ক্রিকেটারদের গল্পও একটু শোনানো যাক। জুম্মার সময় হতেই ওয়ার্ম আপ ম্যাচ বন্ধ রেখে মসজিদের পথে ফরচুন বরিশালের ক্রিকেটাররা। ওয়ার্ম আপ ম্যাচ ছিল, তাই জার্সি পরেই সবাই নামাজ আদায় করতে গেলেন। দল বেঁধে এভাবে মসজিদে যাওয়ার ছবিটা যে কোনো মুসলমানের জন্যই দারুণ এক দৃশ্য। কেউ কেউ ফিরে যেতে পারেন ছোটবেলায় বন্ধুদের সাথে দল বেঁধে মসজিদে নামাজ পড়তে যাওয়ার স্মৃতিতেও। তবে মুশফিকুর রহিমকে দেখে আপনার খানিকটা আলাদা মনেই হবে। লম্বা জুব্বা পরে মসজিদের পথে মুশফিক, দেখলে কে বলবে কিছুক্ষণ আগেও দলের জার্সি পরে ব্যাট হাতে মাঠে নেমেছিলেন তিনি। হ্যাঁ, ধর্মভীরু মুশফিকুর রহিম বরাবরই এমন। যে কোনো টুর্নামেন্টের আগে শুক্রবার দলের অনুশীলন থাকলে কিট ব্যাগে জার্সির সাথে পাঞ্জাবি বা জুব্বা গুছিয়ে নিতেও কখনোই ভুল করেন না তিনি। এদিনও তার ব্যতিক্রম হলো না। ৩০ ডিসেম্বর দুর্বার রাজশাহীর বিপক্ষে বিপিএলের উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। সে কারণেই পিকেএসপিতে দুই দলে ভাগ হয়ে এই অনুশীলন ম্যাচ খেলছে তারা। তবে সবার আগে সৃষ্টিকর্তার সন্তুষ্টি আদায় করা জরুরি। পবিত্র জুম্মার দিনে সেই কাজটাই করল গোটা দল। Tanzim Oishi, BD sports time.
গরম রে ভাই, আমি এটা পরে।
ভিডিও।